বিদেশে স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে যেতে, ট্যুরিস্ট ভিসায় যেতে বা জব ভিসায় যেতে প্রয়োজন হয় একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, আর যেটির উপরে ডিপেন্ড করে আপনার ভিসা পাওয়া না পাওয়া। এটা এমনই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেটার উপরে বেস করেই সবকিছু ডিপেন্ড করে। এটা ঠিকঠাক মতো না দিলে অনেক সময় ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। That's why আপনারা এই জিনিসটা হেলাফেলা করবেন না। এটা আপনারা ভালো না বুঝলে নিজেরাও করতে যাবেন না, বা কোনো ফুটপাতে কম্পিউটারের দোকান থেকেও করতে যাবেন না দুটো টাকা সেভ করার জন্য। আবার এমনও করার দরকার নেই যে হাই প্রোফাইল বা অনেক টাকা খরচ করে অনেক মূল্য পরিশোধ করে আপনার সিএ ফার্ম থেকেও করার কোনো প্রয়োজন নেই। কারণ এটা যেহেতু আইনজীবীর মাধ্যমে করলে, কোনো দক্ষ এক্সপার্ট আইনজীবীর মাধ্যমে করলেই এটা দেনান দেন হয়ে যাচ্ছে অহরহ। That's why আপনাকে একটু ভালো যেখানে হয় এবং যেটাকে বলা হয় cost effective product, that means টাকাও একটু কম হবে এবং কাজটাও যাতে ভালো হয়, এ গ্রেডের কাজ হয় এবং যাতে করে ভিসা পাওয়ার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকে না। এজন্যই বেসিক্যালি আপনারা আমাদের কাছ থেকে এই ভ্যালু অফ the property বা ফিনান্সিয়াল এফিডেভিট বা অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি ভ্যালুয়েশন যেটা কথা বলছিলাম, এটা নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।